তো আমি বলছি এবার নতুন মুসলিমকে, আপনি তো খ্রিস্টান ধর্মের মানুষ, আপনি কেন অ্যাডিক্ট হলেন, আসক্ত কেন হলেন ইসলামের প্রতি? বলছে, আমি বাইবেলের মধ্যে পড়েছি মাওলানা আব্দুল হাকিম সাহাব, যিশু কি বলেছিল বাইবেলের মধ্যে? বলছে, আমরা খ্রিস্টান ধর্মে আমাদের নবী হচ্ছে যিশু, আমরা যিশু বলি, আপনারা কি বলেন? আমরা বলি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাই না? কোরআন একটা আয়াত দলিল দিই আপনাদের আগে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আমার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। আল্লাহ রসুলের দুটো ফেমাস নাম ছিল আহমদ আর মুহাম্মদ। প্রশংসিত, প্রশংসাকারী। মোহাম্মদ প্রশংসিত, আহমদ প্রশংসাকারী। এর একটা ছোট্ট একটু ব্যাখ্যা করে দিই আগে, ছোট্ট করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে ছিল, মা আমিনার গর্ভে ছিল, মা আমিনা স্বপ্ন দেখেছিল আমার পুত্র সন্তান হয়েছে, তার নাম রেখেছি আহমদ। যখন হলো, ভূমিষ্ঠ হলো, আব্দুল মুত্তালিবের কোলে যখন এসে তুলে দিল, একজন তার সঙ্গী জিজ্ঞাসা করছে, আব্দুল মুত্তালিব, তোমার প্রিয় নাতির নাম কি রেখেছো? আব্দুল মুত্তালিবের মুখ দিয়ে হঠাৎ বার হয়ে গিয়েছিল মোহাম্মদ। কার ইশারা বলুন? আল্লাহ। জোরে বলুন, আল্লাহর ইশারা। আব্দুল মুত্তালিবের মুখ দিয়ে বার হয়ে গিয়েছিল মোহাম্মদ। আবার জিজ্ঞাসা করেছিল সে সঙ্গীটা, এটা তো আমাদের কোনো দেবদেবীর অনুকরণ করে নামটা হচ্ছে না তো, নতুন নাম হচ্ছে। বলছে, আমি জানি না। আব্দুল মুত্তালিব বলে, আমি জানি না, এটা বলতে পারবো না। মুখ দিয়ে বার মোহাম্মদ আর আহমদ। তো মোহাম্মদ আর আহমদ, তো আহমদ সাহাব আপনার বলছে এবার যে আমাকে আল্লাহটা, আল্লাহ শব্দ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমি অ্যাডিক্ট হয়েছিলাম, আসক্ত হয়েছিলাম, কোরআনের প্রতি আমি আসক্ত হয়েছিলাম, নবীর প্রতি আমি আসক্ত হয়েছিলাম। আর নবী আপনারা হযরতে ঈসা আলাইহিস সালাম, আল্লাহ রসুলের জন্মের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকতে এসেছিল, আর আমরা তাকে বলি যিশু। আপনার বলেন ঈসা, ঈসা বলেছে, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পর একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসার পরে 570 বছর পর, 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল, তাই না? ঈসার ভবিষ্যৎবাণী মিলল কোরআনের সাথে? বলুন, ভবিষ্যৎবাণী, ঈসার ভবিষ্যৎবাণী, যিশুর ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে। বাইবেলে চলুন এবার, ছোট্ট একটা বাইবেল থেকে দৃষ্টান্ত দেবো আপনাদের সামনে। এবার বাইবেল বলছে, এবার ওই আহমদ সাহেব নিউ মুসলিম বলছে আমাকে, আমি বলছি, আপনি বাইবেলে কি পেয়েছিলেন? বলছে, বাইবেলে যিশুর কথা পেয়েছিলাম আমি। যিশু কি বলেছিল বাইবেলের মধ্যে? আমাকে বলছে, যিশু বাইবেলের মধ্যে বলেছে, "If you love me, Keep my commandments, and I will pray the Father, and he shall give you another comforter that he may abide with you forever. অর্থাৎ মানে হচ্ছে, if you love me, তোমরা যদি, যিশু তার সঙ্গী সাথীদেরকে, মুরিদানদেরকে বলছে, যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো বা আমাকে ভালোবাসো, তাহলে আমার উপদেশ মতো তোমরা কাজ করো, আমি স্বর্গীয় ফাদারের নিকট গিয়ে তোমাদের জন্য একজন শেষ নবীকে পাঠাইয়া দিব। কথা কে বলছে? যিশু। যিশু ক্ষান্ত হলো না, বাইবেলের মধ্যে আরো বলছে, Nevertheless, I tell you the truth, it is expedient for you that I go away. For if I go not away, the Comforter will not come unto you. But if I depart, I will send him unto you. অর্থাৎ যিশু বলছে, নিউ মুসলিম, এই নিউ মুসলিম কে বলছে বলুন তো আমাকে? মনে আছে আপনাদের কে? ফ্রান্সের আহমদ সাহেব, মনে আছে আপনার? উনি বলছে, যিশু ক্ষান্ত হলো না, যিশু বলছে, নেভারদেলেস, যাই হোক, তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের, যিশু তার শাগরেদদেরকে, তার ভক্তদেরকে বলছে, তোমাদের মঙ্গলের জন্য আমি চলে যাই, আমি না গেলে সেই শান্তিদাতা আসবে না, আমি সেই শান্তিদাতা গিয়ে তোমাদের জন্য পাঠিয়ে দেবো, তোমরা তার অনুকরণ অনুসরণ করো তোমরা। আচ্ছা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিল, আল্লাহ রসুলের সাথে দেখা হয়েছিল দ্বিতীয় আসমানে হযরত ঈসার সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা নবীকে দ্বিতীয় আসমানে তুলে নিয়েছিল। কি ও আলাদা ঘটনা, ঘটনায় যাব না। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো দ্বিতীয় আসমানে। ঈসা নবী, ঈসার তুলে নেওয়ার পর 570 খ্রিস্টাব্দে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করলো, আসলো দুনিয়ার বুকেতে বিশ্ব নবী, আমাদের নবী। তো ফ্রান্সের রাইটার বলতে বাধ্য হয়েছে সে তখন যে Islam, that is the right religion, but most people do not know. ইসলাম সঠিক ধর্ম, সঠিক দিন, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না, জানে না তারা। ফ্রান্সের, দেখুন আল্লাহ কি পারে, আল্লাহর কি শক্তি বলি আপনাদের আগে। আল্লাহ শব্দটা অব্যয়, অক্ষয়, অবিধ্বংসী। আল্লাহ শব্দের মানে কেটে যদি টুকরো টুকরো করেন, আল্লাহর তাৎপর্য বহন করবে, মনে রাখবেন এটা, বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না। আমি ফ্রান্সের রাইটারকে জিজ্ঞাসা করছি, যখন সালাম কালাম হচ্ছে আমার সাথে, আমি জিজ্ঞাসা করছি যে, আমাকে বলছে, যখন সালাম কালাম হলো, হাতে মুসাফা হলো, আমাকে বলছে, "I am a new Muslim, আমি নতুন ইসলামকে গ্রহণ করেছি।" খ্রিস্টান কিন্তু ধর্মে। বলছে, "I am a new Muslim, আমি নতুন ইসলামকে গ্রহণ করেছি।"
তা আমি বলছি তখন, "Why you embrace Islam?" আপনি কেন ইসলামকে গ্রহণ করলেন? হোয়াই? আমাকে তখন বলছে, "Islam, that is the right religion, but most people do not know." ইসলাম সঠিক ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। আমি তো বলছি আহমদ সাহেব, মানে ইসলামকে গ্রহণ করার পর নাম দিয়েছে আহমদ। আমি বলছি, আহমদ সাহেব, এ তো কোরআনের কথা, কোরআন 1400 বছর আগে বলে দিয়েছে, জালিকাদ্দিনুল কাইয়িম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছে, এটা সঠিক ধর্ম, সঠিক দিন, কিন্তু অধিকাংশ মানুষ, জালিকাদ্দিনুল কাইয়িম, এটা সঠিক দিন, সঠিক ধর্ম। ওয়ালা ওয়া জবর ওয়া মানে হচ্ছে এবং, আকসারা মানে হচ্ছে অধিকাংশ, নাসা মানে হচ্ছে মানুষ, লা ইয়ালামুন মানে হচ্ছে জানে না, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। এ কথা তো আহমদ সাহেব আপনার কথা নাই, এ কথা 1400 বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছে, জালিকাদ্দিনুল কাইয়িম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আর বর্তমানে আহমদ সাহেব বলছে, "Islam, that is the right religion, but most people do not know." ইসলাম সঠিক ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। আমি বলছিলাম, তারপর আমি আবার প্রশ্ন করছি, আমি বাড়িতে আমার লাইব্রেরিতে ডায়েরিতে তার লেখাগুলো কিন্তু আছে, নিচে তার সই করে নিয়েছিলাম আমি, আপনাদের দেখাতে পারবো বলে। যারা জলসার দাওয়াত করতে যায় অনেককে দেখাই আমি। দেখুন, ফ্রান্সের, পৃথিবীর সবচেয়ে মুসলিম বিদ্বেষী দেশ থাকলে বর্তমানে ফ্রান্স আছে। দেখেছেন, খবর রাখে কিন্তু। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে মুসলিমদের শত্রু দেশ থাকলে 1 নম্বরে আছে ফ্রান্স, দ্বিতীয় নম্বরে আছে ইসরায়েল, তারপর আছে আমেরিকা, সব আছে, সব পাশ্চাত্য জগৎগুলো, ডেনমার্ক, সুইডেন। কোরআন পোড়ালো কিছু সুইডেনে, কোরআনকে পুড়িয়ে দিল একদম জালিম, কোরআনকে পুড়িয়ে দিল প্রকাশ্যে রাজপথে একদম। ওই আপনার কর্ণাটকের মুস্কানের একটা মেয়ে দেখতে পেয়ে কলেজ ছাত্রী করলো, তারা গাড়ি নিয়ে মারলো ধাক্কা, ওকে পড়ে গেল, লোক জড়ো হয়ে গেল, পুলিশ এসে অ্যারেস্ট করলো। এই কিছুদিন আগেকার কথা বলছি। কোরআন পুরানো একটা বিনোদনে পরিণত করেছে পাশ্চাত্য জগৎ। আচ্ছা, কোরআন পুড়িয়ে কি কোরআনকে শেষ করতে পেরেছে তারা? কোরআনের হাফেজ আছে পৃথিবীতে বড় বড়, কাতিব আছে, মাওলানা মুফতি সাহেব আছে, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত চোখ বুজে লিখে দেবে, পারবে না? আল্লাহ পারে।